এখন বাজে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, তো শুভ বিকেল বেলা। ইতিমধ্যে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি যে মায়াপুর ইস্কন মন্দির গেছিলাম, তার যাবার জার্নিটা কেমন ছিল সেই ভিডিও তোমাদের অলরেডি আমি দেখিয়েছি। এবার ফিরে আসার জার্নিটা কেমন ছিল সেটাই জানাবার। তো এই যে বেরিয়ে আসছি, এখানে এই যে ফরেনাররা কীর্তন করছেন, যা শুনতে ভীষণই ভালো লাগছে। আর আমরা শেষমেশ একটু চোখ বুলিয়ে নিচ্ছি চারিদিকটা, এই যে মেন গেট দিয়ে বাইরে বেরিয়ে আসছি। বাইরে একটু অপেক্ষা করতে হবে, সূর্য প্রায় ডোবার দিকে। আর আমাদের এখান থেকে টোটো কিংবা অটো কিংবা বাস যাই পাই না কেন, এখান থেকে ধরে স্টেশনে যেতে হবে। তো এখানে বেরিয়ে একটু ওয়েট করছি। দিদি ভাই, দিদি ভাইয়ের মেয়ে আর আমার ছেলে এই যে তাড়াহুড়ো করে আসছে, আমি অনেক ডাকাডাকি করছি। আর এখানে একজন টুকটুকিওয়ালাকে জিজ্ঞাসা করা হলো যে স্টেশন যেতে কত নেবেন, কত চাইছে জানো? বলছে পাঁচশো। তো আমরা একটু হাসাহাসি করলাম, তারপরে দাঁড়িয়ে আছি, দেখি আর দু একটা টুকটুককে জিজ্ঞাসা করি যে কত টাকা নেবে, তারপর ডিসাইড করব যে কিসে যাওয়া যায়। বেশিক্ষণ আর দেরি করলাম না, যেহেতু ট্রেন পাওয়া যাবে না, তাই একজন টুকটুককে ঠিক করে ফেললাম। উনি নিজের থেকেই একশো টাকা চাইলেন। তো আমরা আর আমরা বলতে আমি আর আমার ছেলে টুকটুকে উঠে পড়েছি। আর এই যে এখান থেকে বেরিয়ে আসছি, দেখো চারিপাশটা বাজার। আর খুব সুন্দর এই সময়টা, কিন্তু আজকে ভীষণই গরম। আর চারিপাশের পরিবেশটা যাওয়ার সময়তেও ভিডিওতে দেখিয়েছিলাম যে এত সুন্দর লাগছে। আর এই যে মাঝখানে একটা মন্দির, এটা যাওয়ার সময় ঢোকা হয়নি, পরবর্তীকালে যখন আসবো তখন চেষ্টা করব এই মন্দিরটা যাওয়ার। আর এই যে টুকটুকিতে খালি যাওয়া একটা আনন্দের বিষয়, কি বলবো যে এত সুন্দর হাওয়া লাগে যে গরমটা আর অতটা মনে হয় না। আর এখানে চারিপাশের পরিবেশটা এতটাই সুন্দর, সূর্য প্রায় ডোবা ডোবা হয়ে এসেছে আর খুবই সুন্দর লাগছে চারিপাশটা। আর রোদ একদম ঝিকমিক ঝিকমিক করছে, আর এদিকে হালকা মেঘও হয়ে আছে, আর চারিদিকটা একদম সবুজে ভরা। তো তোমরা দেখো যে কতটা সুন্দর লাগছে। তো টুকটুকিটা বেশ খুব জোরেই এগিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে, মানে স্টেশনের দিকে।
বাবু আকাশটা দেখ। করা ছিল যখন আমি ইয়েতে গিয়েছিলাম, জমা দিয়েছিলাম, আমার ফোনেও বাবা ফোন করেছে। হ্যাঁ, তো ইয়ারফোন মোট থাক।
ঠাকুরের এতটাই মহিমা যে যে কোনো মন্দির স্থানে বা পবিত্র স্থানে যাও না কেন, দেখবে মনে হবে আবার কবে ফ্রি হব, কবে আবার ভগবান ডাকবে, কবে আবার সেখানে যেতে পারবো। তো আমারও ঠিক মনে মনে ওটাই মনে হচ্ছে যে আবার কবে এখানে আসতে পারবো। যাই হোক, শেষমেশ স্টেশনে এসে পৌঁছে গেলাম। আর এই যে স্টেশনে এসে এখানে একটা ছোট্ট দোকান, কিন্তু দোকানটাতে প্রচুর পরিমাণে জিনিস আছে। আর আমরা স্টেশনে এসে পৌঁছালাম তখন ছটা বাজতে দুই এক মিনিট বাকি। আর জাস্ট আমরা স্টেশনে ঢোকার দু তিন মিনিট আগেই আমাদের একটা ট্রেন ছিল এদিকে যাওয়া, তো ট্রেনটা চলে গেছে। এই যে ধুবুলিয়া স্টেশনে এসে পৌঁছে গেছি। তো এখানে আশেপাশে জিজ্ঞাসা করা হলো যে ট্রেন কটায় আছে, বলছে সাড়ে সাতটার দিকে ট্রেন আছে। যেহেতু ছটা বেজে গেছে তাই সন্ধ্যাটা লেগে আসছে, আর এখন আমাদের করার কিছু নেই, ওয়েট করতেই হবে। আর এই যে ধুবুলিয়া স্টেশনটা একদমই ফাঁকা, খুব সামান্যই লোকজন আছে। আর খুব গরম পড়েছে আজকে, তো কি আর করব, এই যে দোকানটার সামনে বসে পড়লাম। এবার কয়েকজন মানুষ আসছে, ভিড় হচ্ছে। আর এই দেখো চারিপাশটা অন্ধকার নেমে এসেছে, আর এত অপূর্ব সুন্দর লাগছে চারিপাশটা স্টেশনটা, তো আমি দেখে আর থাকতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো একদম নীল হয়ে আছে আকাশের কালারটা। বসে থাকতে থাকতে আর এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে অলরেডি সাতটা বেজে গেছে। এর মধ্যে একটা কুকুর অনেকক্ষণ থেকেই সামনে ঘোরাঘুরি করছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমার কাছে কোনো বিস্কুটের প্যাকেট নেই, তাই ওকে দিতেও পারলাম না, তাই খুব খারাপ লাগছে। আর এই গরমের মধ্যে শরীরটা যেন হঠাৎ করে কেমন একটা খারাপ লাগছে, তাই কি করব ভেবে পাচ্ছি না। একবার বসছি, একবার উঠে যাচ্ছি। তাই চুলটা টাইট করে বেঁধে নিয়েছি, উঠে এদিক ওদিক স্টেশনের দিকে ঘোরাঘুরি করছি, কখন ট্রেনটা আসবে তার অপেক্ষায়। সারাদিন প্রচন্ড গরমে আর রোদ্রে ঘোরাঘুরির পরে মাথাটা বেশ ব্যথা ব্যথা করছিল, তো ছেলেকে বললাম একটু চা এনে দে। ওই যে দশ টাকা একটা গ্লাস এনে দিল চায়ের। চাটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ ভালো ছিল। তো চাটা খাওয়ার পরে মনে হচ্ছে একটু মাথাটা শান্তি পেল। আর এইবার যেন খুবই বিরক্ত লাগছে, অধৈর্য হয়ে পড়েছি যে কখন ট্রেনটা আসবে। চাটা খেতে খেতে ভাবছি যে ট্রেনটা চলে আসলে ভালো হয়। সাড়ে সাতটায় ট্রেন ছিল, কিন্তু এখন প্রায় সাতটা পঁয়ত্রিশ বেজে গেছে, কিন্তু ট্রেন আসার কোনো লক্ষণই দেখছি না। আর তার থেকেও বড় ব্যাপার কি বলতো, যখন আমরা ছটার সময় স্টেশনে এলাম, টিকিট কাটতে গিয়ে দেখছি স্টেশনের টিকিট ঘর বন্ধ। মানে ভেতরে যারা ডিউটিতে আছেন ওনারা ঘুমাচ্ছেন, দরজা লাগিয়ে দিয়ে যখন ট্রেনের টাইম হবে তখন ওনারা আসবেন, দিয়ে তারপর টিকিট দেবেন। আর এই যে এইটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে, তো আমার ছেলে এটা কিনেছে। জিনিসটা সত্যিই ভীষণ সুন্দর দেখতে। আর এটাকে জোরে বাড়ি মারলে একটা খুব সুন্দর ভিতরে লাইট জ্বলে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বাড়িতে আমার একটা পুচকি দিদি ভাই আছে, তো মায়াপুরে অনেক জায়গাতে দেখলাম ওর জন্য ঢোল নেওয়ার জন্য, কিন্তু কোথাও পেলাম না। খুব বড় বড় ছিল, যেহেতু ও একদমই বাচ্চা, ছোট চাইছিলাম। তো স্টেশনে এসে এই জিনিসটাকে খুব পছন্দ হলো, তো এটাকে কিনলাম। কিন্তু এই জিনিসটা যতটা ছোট দামটা অনেকটাই বেশি, তাই শেষমেশ এটাকে কেনার পরও ফেরত দিয়ে আমি একটা অন্য কিছু কিনে নিয়েছিলাম। সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো যে ওর জন্য আমি শেষমেশ কি নিয়ে এলাম। এখন বাজে পুরো আটটা পাঁচ। ওই দূরে দেখা যাচ্ছে যে ট্রেন ঢুকছে, মনে হলো যে শান্তি পেলাম। কিন্তু জানি না ট্রেনটা আসার পরে কি দেখবো, কারণ আসার সময় তো ভীষণ খারাপ অবস্থায় এসেছি। পুরো বহরমপুর থেকে ধুবুলিয়া পর্যন্ত ওই গরমের মধ্যে একদম দাঁড়িয়ে এসেছি। তো ট্রেনটা খুব তাড়াতাড়ি আমার সামনে চলে এসেছে। তো ট্রেন দেখে তো আবারও সেই রকমই অবস্থা, ট্রেনে প্রচণ্ডই ভিড়। তো ভাবছি যে জায়গা পাবো কি পাবো না, আর শরীরটাও ততটা ভালো লাগছে না, কি অবস্থা বাড়ি পৌঁছাবো, এটা ভাবতে ভাবতেই ট্রেনটা শেষমেশ এখানে দাঁড়িয়ে পড়লো। ট্রেনে উঠে দেখি যে কি পরিমাণে ভিড়, মানে আমরা গেট থেকে ভেতরে যে একটু ঢুকবো তার কোনো উপায় নেই। আমরা গেটে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর তো যাই হোক ঠেলাঠেলি করে আমি ভেতরের দিকে এসে এই যে টু সিট যেদিক এদিক ওদিক আছে তার মিডিলে এসে দাঁড়িয়ে থাকার পর একটা মানুষকে বললাম আমাকে একটু বসতে দেবে, শরীরটা খারাপ করছে। তারপর অল্প একটু টাইম বসেছি। আর আমার ছেলে তো পুরো রাস্তায় দাঁড়িয়েছিল। যাই হোক এইভাবে কষ্ট করে শেষমেশ এসে পৌঁছে গেলাম বহরমপুর স্টেশনে। এই যে এখানে নেমে পড়েছি, তোমরা দেখো যে কি পরিমাণে ভিড় ছিল ট্রেনের মধ্যে, আর এই যে এতটা গরম আর এই যে ঠাসাঠাসি ভিড়।
ওখানে ফটো মটো গুলো বিক্রি হচ্ছিল, ওখানে পাওয়া যাচ্ছে। পিল পিল করছে লোক,
তো আমার ছেলে ওর বাবাকে ফোন করে দিয়েছিল, তো ওর বাবা বাইরে এসে অপেক্ষা করছে, আমরা গাড়িতেই বাড়ি চলে যাব।
দেখবি।
আর পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি যে মায়াপুরে গিয়ে কি কি কেনাকাটা করলাম, সেটা তোমাদের আর একটা ভিডিও নিয়ে আসবো, কারণ এই ভিডিওটা যদি আমি ওগুলো দেখাতে যাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
যাই হোক, তাও বেশিক্ষণ কষ্ট করতে হয়নি। জায়গা যা ভিড়, বাপরে বাপরে, যেমনি যাওয়ার সময় তেমনি আসার সময়।
তো তোমরা নেক্সট ভিডিওটা অবশ্যই দেখে নিও।
স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এই যে সামনে মেডিকেল কলেজ, আর স্টেশনে ঢোকার রাস্তাটা এই যে সামনে দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে রাত্রেবেলা দেখতে।
বলে যাবি এসে। ওর ভাই তোর থেকে বয়সে অনেক ছোট বলে।
খানিক দূর যাওয়ার পরে বাম সাইডে পড়বে যে ওভারব্রিজ, আর ওটা রাত্রেবেলা দেখতে ভীষণই ভালো লাগে। আর তারপরেই পড়বে স্বর্ণময়ী বাজার। যাই হোক, জার্নিটা যা খুবই কষ্টের হলো, কিন্তু মায়াপুর ইস্কন মন্দিরে ভালোভাবে ঘুরেছি, খুব সুন্দরভাবে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে, আনন্দও করা হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সঙ্গে থাকার জন্য। তোমরা সকলে সুস্থ আর ভালো থেকো। আর নেক্সট ভিডিও নিয়ে আসছি কি কি কেনাকাটা করেছি। টাটা।